ময়মনসিংহের ভালুকা এবং ত্রিশাল উপজেলার বরগাঁও এবং দিতপুর এলাকা, এই দুই এলাকা এটি সীমান্তবর্তী এলাকা। পাশেই গফরগাঁওয়ের শেষ সীমান্ত। এই অঞ্চলের মানুষ একটা সময় কৃষি চাষাবাদের উপর নির্ভরশীল ছিল। এই গ্রামে শুধুমাত্র একটি ফসল তারা করতেন বুরো মৌসুমে, তবে আমন মৌসুমে তেমন একটা আমন চাষাবাদ হতো না। পানি সেচের কারণে এই অঞ্চলে তেমনভাবে কৃষি আবাদ তারা করতে পারতেন না। ফলে অনেক সময় তাদের সংসারে অভাব অনটন লেগে থাকতো। তারা চাষাবাদ করলেও তাতে দেখা যেত যে বছরের পুরো সময়টাই তারা তাদের খাদ্য তারা মজুত রাখতে পারতেন না, তারা অভাব অনটনে ভুগতেন। বর্তমানে বিভিন্ন প্রযুক্তির কারণে এই এলাকাতে প্রচুর ধান চাষাবাদ হচ্ছে। এখানে সেচের ব্যবস্থা ভালো এবং এই বর্তমানে এই এলাকাতে উচ্চ ফলনশীল জাতের বিভিন্ন ধান এখানে চাষাবাদ হয়ে থাকে। এখানকার কৃষকরা বহু জমিতে তারা কৃষি চাষাবাদ করছেন। আগের চেয়ে এই এলাকায় কৃষি আবাদ বেড়েছে, ধানের উৎপাদন এখানে প্রচুর ধান উৎপাদন হয়। এখানকার অধিকাংশ মানুষ কৃষক এবং তাদের কৃষি কাজের পাশাপাশি তারা বিভিন্ন চাকরি এবং ব্যবসা করেও তারা জীবিকা নির্বাহ করছেন। এখানকার যারা কৃষক পরিবার রয়েছেন তারা কৃষি কাজের পাশাপাশি বিভিন্ন চাকরি কিংবা তারা ব্যবসা এবং বিদেশে কর্মরত আছেন। এখানে আগের তুলনায় গ্রামীণ জীবনে অনেক পরিবর্তন এসেছে। এখানকার রাস্তাঘাট, একটা সময় রাস্তাঘাটের অভাবে মানুষ শহরাঞ্চলে যাতায়াত করতে পারতো না, তারা শহরমুখী হতে পারতেন না। এখানে রাস্তাঘাটেরও উন্নতি হয়েছে, এখানে অনেক রাস্তাঘাট হয়েছে। এখানে রাস্তা হওয়ার ফলে গ্রামীণ জীবনে অনেকটা উন্নয়নের ছোঁয়া পেয়েছে। এখানে স্কুল, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। পাশাপাশি এই এলাকাতে বিদ্যুতায়ন হয়েছে। বিদ্যুতায়নের ফলে এখানে গ্রামীণ জীবনে আরেকটি উন্নতি তারা পেয়েছেন। বিদ্যুতের আলো পাওয়ায় এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তারাও খুব ভালোভাবে পড়াশোনা করতে পারছেন। পাশাপাশি এখানে যে সেচের ব্যবস্থায় বিদ্যুতের একটি বিরাট ভূমিকা পালন করছে। এই সেচ তারা একটা সময় খরায় তাদের ফসল নষ্ট হয়ে যেত, এই বিদ্যুৎ হওয়া আসার ফলে এখানে সেচ ব্যবস্থা তাদের ভালো হয়েছে। এখানকার মানুষ এবং মানুষের জীবনযাত্রা সম্পর্কে তারা আগে এবং বর্তমানে কিভাবে তাদের জীবন জীবিকা তারা এগিয়ে নিচ্ছেন এই সম্পর্কে তাদের কাছে আমরা জানার চেষ্টা করি।
আগে তো ধরেন চাষাবাদ আমরা যখন ছোট ছিলাম তখন তো আপনার এই আউশ ধান করতো স্বর্ণিয়া, আর পরবর্তী করতো অগ্রাণী আপনার ওই যে অগ্রাণী যেটা করতো সেইটা করতো আপনার এই তেলট নামে ধান ছিল, তারপরে কাইসাবিনি ছিল, বালাম ছিল, তারপরে লাইটটা ধান ছিল, এগুলি।
এই ধানগুলা তো নাই এখন সবগুলো হলো উচ্চ ফলনশীল জাতের।
না,
এই যে উচ্চ ফলনশীল জাতের ধানগুলা চাষাবাদ করতেছেন, তাতে আপনারা ফলন কেমন পাইতেছেন?
ফলন তো একটু বৃদ্ধি হয়, বৃদ্ধি না হইলে আগে কাটা হয়, মানে 6 শতাংশে কাটা, 650 টাকা কাটা, 6 শতাংশে 6.5 কাটা আমাদের এখানে।
মানে আপনাদের তো ফলন ভালো হয়।
ফলন ভালো।
কৃষিকাজের সঙ্গে আমি মনে করি যে আজকে জানা সত্ত্বেও যে বয়স 10 বছর থেকে এখন 60 বছর চলতেছে।
আপনাদের বাড়িতে আপনার বাবা বা অন্যান্য সদস্যরা পরিবারে সবাই কি কৃষি কাজের উপরই নির্ভরশীল ছিল?
জি হ্যাঁ, কৃষিকাজ করছে সবাই, সবাই
কৃষি কাজ করছিল। মানে আপনারা মূলত আপনাদের এই গ্রামে কি ধরনের মানে কৃষি আবাদ কইরা থাকেন আপনারা?
কৃষি অবস্থা মোটামুটি ভালোই হয়। তো এই বছর এবার কম হয়েছে, এবছর আমন ধান কম হয়েছে, আপনার আমন ধান পোকা নষ্ট হয়ে যাচ্ছে।
আমন ধানে একটু ক্ষতি হয়েছে আপনাদের, পোকার আক্রমণ ছিল।
হ্যাঁ, ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, পোকা আগ কেটে দিচ্ছে পাকা ধান।
আচ্ছা আচ্ছা, তো ফলন কি আগের চাইতে এই বছর কম পাইছেন?
হ্যাঁ, কম হয়েছে।
আচ্ছা, এখন তো বুড়ো মৌসুম, এখন বুড়ো আপনারা কি পরিমাণ জায়গাতে বুড়োর চাষাবাদ করতেছেন?
হ্যাঁ, বুড়া মৌসুম। আমার অল্প আপনার 10-12 কাঠা জমি। হ্যাঁ, 10-12 কাঠা।
10-12 কাঠা জমিতে বুড়ো চাষাবাদ করতেছেন
হ্যাঁ, আবার অনেক বেশিও আছে, আমার 10-12 কাঠা।
কাঠায়।
হ্যাঁ, তো সুন্দর ধান হয়, মনে করেন বুড়োর সময় সুন্দর ধান হয় বা আমনের সময় হয়।
মানে হ্যাঁ,
তো এই বছর একটু দর মার খেয়ে গেছি।
ফলন কেমন পান?
ফলন মোটামুটি ভালো।
কি এই বছর আপনারা কি জাতের মানে ধান আপনারা
এই বছর আমি আনছি সব 28 বছর।
মানে 28 ধান আপনারা 28-29-এর আপনারা ধান রোপণ করতেছেন।
হ্যাঁ, হ্যাঁ, 28 29 সবারই আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, নাজির শাইল কিছু হয়েছে, মানে হেরেছে আর কি।
আচ্ছা, মানে এই 28, 29 এবং নাজির শাইল এই ধানগুলাতে ফলন কেমন পাওয়া যায়?
জি, ফলন মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না।
এতে
29 বেশি হয়, 28টা যেন একটু কম হয়, কম হইলে ওই আগে উঠতে পরে ধান ইচ্ছা হয় যে না হইলেই বালা।
কাঠা প্রতি আপনারা কেমন ফলন পান?
5 মণ, হ্যাঁ 5 মণ, মনে করেন কলেজ জমি গেলে 5 মণ হয়।
5 মণ। এই সবগুলো তো আপনার উচ্চ ফলনশীল জাতের ধান।
হ্যাঁ, 4 মণ, 4 মণ হয় 28, আর 5 মণ 29 নাজির শাইল গেলে।
গরু আর নাঙ্গল জোয়াল দিয়ে এরা তারা হাল চাষাবাদ করতো, হ্যাঁ, খেতে চাষাবাদ করতো, হাল নিত। হ্যাঁ, এখন তো ট্রাক্টর আছে, বিভিন্ন প্রযুক্তি আছে, হ্যাঁ, ধান কাটার মেশিন সহ ইয়া আছে, আপনার হারভেস্টার মেশিন সহ অনেক কিছুই আছে। হ্যাঁ, তো এই প্রযুক্তি হওয়ার ফলে আপনাদের চাষাবাদে কেমন সুবিধা পাইতেছেন?
হ্যাঁ, মোটামুটি এই বছর ভালো হইতেছে। মনে করেন আগের মতন মানুষ যারা আছে সবই কৃষিকাজ।
কৃষিকাজ, এই যে আপনারা দীর্ঘদিন যাবৎ আপনারা মানে কৃষি চাষাবাদের সাথে যুক্ত আছেন, তাতে আপনাদের এই চাষাবাদটা করে আপনাদের সংসারে কেমন সচ্ছলতা আসছে?
হ্যাঁ, কৃষিকাজ বেশি করে। জি, সংসার মোটামুটি মনে করেন চলে যাওয়া যায়, কোনো সমস্যা হয় না কি। যারা গৃহস্থী করে সব মোটামুটি কর্তারি তা চলে, আর নাইলে চলে না।
ধানের মানে কি জাতের ধান এগুলা?
হাইব্রিড 19।
19। এটা উচ্চ ফলনশীল জাতের ইয়া এই ধান হীরা 19 না?
হ্যাঁ, হাইব্রিড 19। হ্যাঁ হ্যাঁ, হীরা হীরা 19। হ্যাঁ,
এই জাতে আসলে ফলন দেয় কেমন?
আমি এই বছর নতুন করতেছি, মানুষের কাছে হুন্যা যেটা ভালো ফলন।
ভালো ফলন দেয় না?
হ্যাঁ।
এর নাম দিতপুর।
এই গ্রামের নামই দিতপুর।
দিতপুর।
আচ্ছা, এই দিতপুর গ্রাম এটা হলো মানে সীমান্তবর্তী এলাকা।
সীমান্ত এলাকা,
এটা হলো আপনার ত্রিশালের শেষ সীমা বরগাঁও আর দিতপুর ভালুকা উপজেলার শেষ সীমান্তে।
সীমা, ও হ্যাঁ, শেষ সীমান্ত। আমরা যখন বাপ চাষা করে রয়েছি, আমরা কৃষি কাজ করছি, কৃষি কাজ করছি, গৃহস্থ খাত খামার কইরা বড় হয়েছে, আমরা বেচাদি করছি। এটা জাগর খাওয়াইয়া বেশি আছি তারা কষ্ট বুক করে খাওয়া লাগছে, যারা খাওয়াইয়া কম আছেন তারা সচ্ছলভাবে চলতেছে। মনেতে অন্তরে আমরা যা জানতে করছি, খাওয়াইয়া বেশি আছেন, কষ্ট করুন লাগছে, কাম কাজ করুন লাগছে বা কষ্ট পেতে করুন লাগছে, তবে কোনো মনে কোনো কষ্ট গেছে না। ও তো নানান ধরনের ব্যবসা বাণিজ্য অনেক কিছু করতেছে, কেউ গাড়ি ফেসারি করতেছে, কেউ মানে বাইরে বিদেশ যাইতেছে, ও তো এই ধরনের চলছে বেশি। আগে গেলে আসেন না, আগে থেকে এলাকায় কোনো গার্মেন্টস আসেন না, কোনো চাকরি আসেন না, বিদেশ যাওয়ার মতো সুযোগ আসেন না। ও তো এই লাইনটা বেশি হয়েছে।
বুড়ো ধানের সিজন, আপনারা কি জাতের ধান রোপণ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বিরুদ্ধে। 28, 29, 90 এগুলা আগের চেয়ে অনেক ফলন বেশি পাই।
আগের চেয়ে আগে মনে হয় কাটাতে 2 মন 3 মন 2 মন 2.5 মন ধান হইতো, এখন বুড়োটা লাগাইলে আপনার 4 মন 5 মন ধান হয়। বালাইয়ের সার গোবর দা রুইলে 5 মন 6 মন ধান হয়। আয় হয় না, তার কারণ বুড়োর সময় হয় না, তার কারণে মনে হয় ট্রাক্টর দেওয়া 400 টাকা কাটা, রোয়া 500 টাকা কাটা, সিকিউরিটি আছে 600 টাকা কাটা।
বুড়া সময় না, অনেক খরচ,
এইবার শেষে গিয়ে সার বিষ দেখাই দিয়া শেষে গাঙ্গ থাহে না বুড়োটা।
সার বিষ থাহে না,
এবার আমি 10 কাঠা জায়গা আবাদ করব। এর আগে এমনি মাটি কাটতাম, বছরে কাম করতাম, পরে কিছু টেয়া টোয়া হইলেও পরে ক্ষেত্রে রাখলাম। এখানেও কাজ করি, যেখানে মনে হয় যে সময় যেটা পাই মাটিও কাটি, এমনি রোয়া লাগাই মানুষের, এমনি যে যেটা কয় ওটাই করি আর কি।
কাজ করে লোন লাগে।
আমি প্রতিদিন তো মনে করেন যে 70-80 কাঠা জমিন চাওয়া যায়। আমি প্রতি কাঠা 300 টাকা।
এখানে
আমি তো ট্রাক্টর চালাইতেছি 10-12 বছর হইব।
10-12 বছর।
বহুত জমিতে ধান চাষ আবাদ করে,
এইখানে কয়টা ফসল হয়?
দুইটা, দুই ফসল, বৈশাখী আর অগ্রাণী।
ও, মানে এই বুড়ো আর আমনের সময় আমন।
হ্যাঁ হ্যাঁ
এখানে বেশিরভাগ মানুষই তো কৃষক, কৃষক না?
হ্যাঁ, বেশিরভাগ শতকরা 99%।
এই আগের তুলনায় এই চাষবাস কইরা মানে কষ্টটা কেমন? আগে কষ্ট হইতো বেশি না এখন কষ্টটা বেশি হয়?
না, আগে কষ্ট বেশি হইতো,
এখন
অন কষ্ট হয় না আপনার, অন কষ্ট হয় না। অন মনে যে ধান হয় এই ধানে তার ধান থাকে আর আবার বিক্রি করতে এই ধান হয়।
আচ্ছা, কষ্টটা হয় না যে চাষাবাদ করতে, কারণটা কি এটা?
এইটা হলো আপনার অন মনে যে বিদ্যুৎ নামছে, ওই মনে যা রাস্তাঘাট হয়েছে, ট্রাক্টর আছে জমিন সন্ধ্যা ওই ডিপ মিশন আপনার মনে যে কারেন্ট পাইছি, পানি অসুবিধা না। আগে তো পানি দেয়, পানি দেন করে তেল দেয়া, অন তো পানি দেন যা আপনার এই করতে ফসল বেশি হয়।
আপনাদের এই এলাকায় যে সকল কৃষক আছে তাদের কি একই অবস্থা, আপনাদের মতনই ভালো?
আপনার মতো ভালো চলতো, খুব অবতন।
আগে তো অনেক অভাব অনটন ছিল মানুষের,
একবার খাই খানা খাইলে আরেকবার খানা খাওয়ান গেছে না, বুঝছেন
এখন তো আর মানুষের অভাব অনটন নাই।
না? অহন অবতন নাই, খুব কম। অন কার বছর চাকরি করতেছে, এইটা করতে সেটা করতেছে, রিক্সা চালাইতেছে, ভ্যান চালাইতেছে, এই কিছু কিছু কাজও করতেছে।
মানে কৃষি কাজের পাশাপাশি এই মানে অন্যান্য পেশা তো আছে, মানে এর ফলে সংসারে উন্নতি হইতেছে এখানকার মানুষের।
হ্যাঁ, আছে আছে, হইতেছে, উন্নত হইতেছে।
আগে তো মানুষে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে না, চাষাবাদ করে এরকম ধান ফলন হয় নাই, অল্প মনে করেন কাটাতে 2 মণ 3 না কাটাতে মনে হয় 4 ফারি 5 ফারি ধান হয়েছে। এখন তো আমরা চাষাবাদ করে এরা মনে করুন লাভবান আছি। আমরা এখন রাস্তাঘাটের মধ্যে চলাফেরা করতে আমার খুব সুবিধা আছে, যাতায়াত ব্যবস্থার সুবিধা।
আগে বিদ্যুৎ আছে না, ওহনাঙ্গর ঘরে ঘরে বিদ্যুৎ আছে, ওহনাঙ্গর খুব আমরা আরামে আছি। আগে তো আমি জীবন মতো মান তো খুবই খারাপ আছে, মানুষে মনে করেন কষ্ট করছে, বস্ত্র ছিল না, কাপড়ের জন্য আমরা খুব কষ্ট করছে। এই চাষাবাদ করছে যে চাষাবাদে ফলন হয় নাই, ধান হইছে না। এই ওহন তো মনে করুন মানুষের ধান মারাইতেছে, পানি সেচ দেয়া হেরে ধান মারাইতেছে, কাটাতে 5 মণ 6 মণ হরে ধান মারাইতেছে। আঙ্গর এই রাস্তাঘাট হওয়াতে আঙ্গর খুব উন্নত হয়েছে, মানুষের গাড়ি চালাইতেছে, কর্মসংস্থা ইয়া হয়েছে মানুষের।
মানে শহরের দিকে আপনারা যাতায়াত বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে শহরের দিকে।
আগে তো কষ্ট করতে হইতো শহরে যাইতে হতো।
আগে কষ্ট করছে, ওখানে আমরা বাইতে বার হইলেই গাড়ি দাম রাখি যাইতে পারি, কোনো আমাদের এখন কষ্ট নাই।
বিদ্যুৎ আসার ফলে আপনাদের কেমন?
আহা, আঙ্গর আমরা খুবই ইয়া হইছি, আঙ্গর লাভবান হইছি বিদ্যুৎ হওয়াতে।
বিদ্যুৎ আসাতে আপনারা সেচ টেচ দিতে পারতেছেন জমিতে,
হ্যাঁ, সেচ দিতাছি, হ্যাঁ জমিনে সেচ দিতাছি। আমাদের এলাকার মধ্যে গৃহস্থের সংখ্যা বেশি, কৃষিকাজ বেশি, কৃষি কৃষি হ্যাঁ, কৃষক মানুষ বেশি।
কৃষি কাজ করে বেশি, কৃষক মানুষ বেশি হেনে, মানে কি পরিমাণ মানুষ কৃষি কাজ করে হেনে?
কিন্তু আমাদের এখানে তো ঘরে ঘরেই কৃষক, ঘরে ঘরেই কৃষক, ঘরে ঘরেই, ঘরে ঘরেই কৃষক।
ঘরে ঘরেই কৃষক, প্রত্যেক ঘরেই কৃষক
চাকরিজীবীও আছে কম।
কম। এই যে কৃষি ক্ষেত্রে যে সকল প্রযুক্তি, মানে এই যে ট্রাক্টর, বিভিন্ন ইয়াতে হারভেস্টার এবং আপনার অন্যান্য মেশিন, ধান মারাই মেশিন, এই যে এইগুলো আসছে, তাতে কি কৃষি কাজে কি সহযোগিতা হয়েছে কিনা?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অনেক উপকার হয়েছে আপনার। এই ট্রাক্টর অটো এগুলি মনে হলো না থাকলে মানুষের চাষাবাদ করতে পারতো না। এখন তো মানুষের গরু নাই, গরু তো চাষাবাদ করে না, মনে করুন এটা দ্বারা মানুষের বহুত উপকার হয়েছে।
দীর্ঘক্ষণ এই ভালুকা এবং ত্রিশাল উপজেলার সীমান্তবর্তী এই এলাকার বিভিন্ন মানুষের সঙ্গে আমরা কথা বলেছি। এই এলাকার মানুষের সঙ্গে কথা বলে একটা বিষয় আমরা জানতে পারলাম, এখানকার মানুষের একটা সময় কর্মচাঞ্চল্য তেমন ছিল না, কর্মহীন মানুষ এখানে থাকতেন এবং এখানে শুধু কৃষি চাষাবাদের উপরই তারা নির্ভরশীল ছিলেন এবং বৃষ্টি হলে তাদের চাষাবাদে কিছুটা উন্নতি হতো, ফলন ভালো পেতেন। কিন্তু বেশিরভাগ সময় এখানে বৃষ্টি না হওয়ার ফলে তাদের চাষাবাদেও তেমন একটা ভালো হতো না। বিদ্যুতায়ন এই অঞ্চলে, এই এলাকাতে, এই গ্রামাঞ্চলে বিদ্যুতায়ন হওয়ার ফলে এখানের মানুষ সেচ ব্যবস্থা তারা করতে পারছেন, দিতে পারছেন, খেতে যে কোনো সময় পানির ব্যবস্থা করতে পারছেন। ফলে এখানে নতুন নতুন কৃষির যে নতুন নতুন উদ্ভাবন এবং কৃষির যে নতুন নতুন সুবিধাগুলো ওনারা ভোগ করছেন। আগে এখানকার মানুষ লাঙ্গল এবং গরু দিয়ে হাল চাষ করতেন এবং এখানে তারা অনেক কষ্ট করতেন খেতে ফসল ফলানোর জন্যে। কিন্তু এখন প্রযুক্তির ছোঁয়ায় বিভিন্ন যন্ত্রপাতি, কৃষি কৃষি উৎপাদনের যে সকল যন্ত্রপাতি, আধুনিক যন্ত্রপাতি হওয়ায় তারা সেগুলো ব্যবহারের মাধ্যমে এই কৃষি কাজ তারা আরো ভালোভাবে করতে পারছেন। ফসল উৎপাদনে তাদের ব্যাপক একটা ভূমিকা রাখছে। আগের চাইতে এই গ্রামাঞ্চলে বিভিন্ন জমিতে ফসল উৎপাদন বেড়েছে, এতে তাদের লাভের পরিমাণও বেড়েছে এবং আগের চাইতে তাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয়েছে। আগে মানুষের জীবনমান অনেক দুর্বিষহ ছিল, অনেক সময় তারা অভাব অনটনে ভুগতেন, কিন্তু বর্তমানে বিভিন্ন কাজ কর্মসংস্থান হওয়ার ফলে এই গ্রাম সহ বিভিন্ন গ্রামের মানুষ এখন চাষাবাদ করতে পারছেন, বিভিন্ন কাজের সাথে যুক্ত হতে পারছেন। তাতে তাদের সংসার এবং তাদের এই গ্রামীণ জীবনে একটা বিরাট পরিবর্তন এসেছে। গ্রামের অর্থনৈতিক চাকা আগের চাইতে সচল হয়েছে। একটা সময় গ্রামের মানুষ কিছুই করতে পারতেন না, শুধুমাত্র কিছু জমিতে চাষাবাদ ছাড়া তেমন কিছু তাদের কর্মে কাজ করার মতো কিছুই ছিল না। বর্তমান সময়ে অনেক কর্মসংস্থানের প্রতি মানুষের চাঞ্চল্য বেড়েছে, মানুষ কর্মমুখী হচ্ছেন, মানুষের প্রতি জমিতেও তারা চাষাবাদ করছেন। এই এলাকার বেশিরভাগ মানুষই তারা ধান চাষাবাদ করে থাকেন। বিশেষ করে এই বুড়ো মৌসুমে বুড়ো ধান এবং আমন মৌসুমে আমন ধান ছাড়াও তারা বিভিন্ন তরি তরকারি এবং শাকসবজি এখানে তারা উৎপাদন করে থাকেন। এই অঞ্চলের বেশিরভাগ মানুষই তারা কৃষি কাজ করেন এবং কৃষিকাজের উপরেই তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। যেহেতু এই এলাকাটি কৃষি নির্ভর এলাকা, কৃষিক্ষেত্রে তারা যদি আরও সুযোগ সুবিধা পায়, অর্থনৈতিকভাবে তারা আরও লাভবান হতে পারবেন এবং ফলন তারা ভালো উৎপাদন করতে পারবেন এবং এর ফলে তারা তাদের সংসার ছাড়াও এই গ্রামের অনেক উন্নতি করতে পারবেন বলে তারা আমাকে জানিয়েছেন।